বাবা মায়ের প্রতি আজীবন শ্রদ্ধাশীল থাকার পড়ুয়াদের প্রতি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পাশাপাশি আদর্শ শিক্ষক পাওয়াটা কঠিন বলে অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী। এছাড়া পাঠ্যক্রম বহির্ভূত কাজে উৎসাহিত হতে তিনি পড়ুয়াদের পরামর্শ দিলেন। অন্যান্য বোর্ড পরীক্ষার পাশাপাশি সবেমাত্র ঘোষিত হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ফলাফল ঘোষণার পর কৃতি ছাত্রছাত্রীরা বর্তমানে সংবর্ধনায় ভাসছে। এই অবস্থায় বিজেপির বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে রবিবার বড়দোয়ালী এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতীদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। আগরতলা টাউন হলে এক অনুষ্ঠানের মাধ্যমে সংশ্লিষ্ট কৃতীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Manik Saha, মেয়র দীপক মজুমদার, বড়দোয়ালী এলাকার বিভিন্ন কর্পোরেটরদের পাশাপাশি স্থানীয় বিজেপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্যে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পড়ুয়াদের আজীবন বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে তিনি আহ্বান জানালেন।
যে মা বাবার প্রতি সবসময় মানে সম্মান সবসময় রাখা উচিত। ঘুম থেকে উঠে প্রথমে মা বাবাকে আগে প্রণাম করতে হবে, মা বাবাকে প্রণাম করবে, তারপরে নিজের ঘরে যে ইষ্ট দেবতা আছে তাকে প্রণাম করা, এবং it should continue for ever, সবসময় কন্টিনিউ করা উচিত। এটা না করলে কোনো দিন যে আশা নিয়ে তোমরা আমরা জন্মগ্রহণ করেছি সেটা সফল হবে না। ভগবান আমাদের এখানে জন্মিয়েছেন কিছু একটা পারপাসের জন্য। এই পারপাস তখনই সলভ হবে যদি আমাদের যে আচার ব্যবহার সেটা খুব ইম্পর্টেন্ট। আমি দেখি এখনও এখানে যারা স্টুডেন্টরা আছে নিশ্চয়ই ওরা পড়াশোনা করছে, এখন আরও ভালো রেজাল্ট করবে, কিন্তু পাশাপাশি আমাদের সমাজের প্রতি তাদের দায়িত্বটা খুব ইম্পর্টেন্ট। কেন আমাদের ত্রিপুরার মধ্যে এখনও আর্লি ম্যারেজ কেন হবে?
পাশাপাশি মানুষের জীবন গড়ার ক্ষেত্রে একজন শিক্ষকের ভূমিকা অপরিসীম বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
মানে একটা জায়গায় আজকে আমি দেখছিলাম, এক জায়গায় বলছিল যে আমাদের ভগবান দুটো হাত দিয়েছে, একটা হাত যদি টিচারের হাত ধরা যায় আর একটা যদি বই আর কলম ধরা যায়, তাহলে পৃথিবীর কোনো শক্তি ওই ছেলে বা মেয়েকে, স্টুডেন্টকে কেউ হিলাতে পারবে না। আমরা মাঝে মাঝে ভুল করি, অনেক সময় অনেক ধরনের ঘটনা আসে। আমাদের সময় সত্তর দশকে আমরা দেখেছি স্টুডেন্টকেও মারতে, স্টুডেন্ট মারছে আবার টিচারকেও মারছে, এরকম ঘটনা আমরা দেখেছি। বলতো খালি যে leave the schools and colleges and do red revolution, এইসব ঘটনা আমরা শুনতাম। আমরা বললাম কি জানি এটাই হয়তো জীবন।
এছাড়া অধিকাংশ ক্ষেত্রে মেয়েদের ভালো ফলাফলে খুশি ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী এবং পড়ুয়াদের পাঠ্যক্রম বহির্ভূত কাজে উৎসাহিত হওয়ার ব্যাপারেও তিনি পরামর্শ দিয়েছেন। তবে বর্তমানে আদর্শ শিক্ষক পাওয়াটা কঠিন বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সর্বোপরি বিজেপি বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে বড়দোয়ালী এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতীদের রবিবার সংবর্ধনা জ্ঞাপন করা হলো। সংবর্ধিত সংশ্লিষ্ট কৃতীরা উৎসাহিত এবং আপ্লুত। Bureau report, news Vanguard.